আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করছি সবাই ভালো আছো। তোমাদের যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশ নিতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে, তাদের পড়াশোনাটাকে একটু সুন্দর এবং গুছিয়ে দেওয়ার জন্যই মূলত আমি কিছু পরীক্ষা এবং হচ্ছে লাইভ ক্লাসের আয়োজন করতে যাচ্ছি সাইদুর রহমান বাংলা এই পেজ থেকে। তো গতদিন তোমাদের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল যেটির নাম দিয়েছিলাম আমরা university admission exam number one. তারই সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই পরীক্ষা অংশ নিয়েছো, তবে কাঙ্ক্ষিত ফলাফল হয়তোবা তোমরা পাওনি, কারণ তোমাদের কাছে প্রশ্ন কঠিন বলে মনে হয়েছে, এটাই তোমরা অভিব্যক্তি প্রকাশ করেছো কমেন্টে। তবে তোমাদের বলে রাখা ভালো প্রিয় শিক্ষার্থী, ইউনিভার্সিটি অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় মাঝামাঝি রকমের প্রিপারেশন নিয়ে বা কোনো রকম একটি প্রিপারেশন নিয়ে কিন্তু কখনোই ভালো ফল অর্জন করা যাবে না। সেখানে অনেক রকমের পরিশ্রমী মেধাবী ছেলেপেলের সাথে তোমাকে কম্পিট করতে হবে। এক্ষেত্রে তোমাকে অবশ্যই একটা সুন্দর প্রিপারেশন নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। তো এই জন্য তোমাকে সর্বোচ্চ লেভেলের প্রিপারেশন নিতে হবে এবং যে কোনো জায়গার থেকে কোশ্চেন্স হোক না কেন সেটা তোমাকে ধরতে হবে, তোমাকে সেটা যথাযথভাবে আনসার করা লাগবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই জন্য তোমরা রুটিন অনুযায়ী তোমরা ভালো মানের পড়াশোনা করার চেষ্টা করো, একটু বেশি ঘাটাঘাটি করে পড়াশোনা করো, অনেক বেশি ডিটেল জানার চেষ্টা করো, দেখবে তোমাদের এই ভীতিগুলো কেটে যাবে। আরেকটি কারণ হতে পারে তোমাদের এই প্রশ্ন কঠিন লাগার, সেটা হচ্ছে যে তোমরা এখনও হয়তো ওইরকমভাবে পড়াশোনা শুরু করোনি, তোমরা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়েছো, সেখানেও এখনও ওইরকমভাবে উদ্যোগ গ্রহণ করা হয়নি, সেটা একটা কারণ হতে পারে। তবে এই সময়গুলো, এই ভীতিগুলো কেটে যাবে খুব দ্রুতই আশা করছি। আর আমি সাইদুর রহমান তোমাদের সাথেই তো রয়েছি, তোমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত লাইভ ক্লাসের মাধ্যমে আমি তোমাদের এই ল্যাকিংসগুলোকে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আসো আমরা গতদিনের যেই ফল এই প্রশ্ন ছিল তার ফলাফলটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথমে আমরা একটি নাম লিখে নিব, ধরে নিই আমি সাইদুর রহমান, আমি লিখলাম সেটা, এবং ধরো একটা সিক্স শেষের ডিজিট হচ্ছে সিক্স জিরো ওয়ান দিয়ে দিলাম। এবার আমরা কুইজটা শুরু করব। পনেরোটা কুইজের জন্য মোটামুটি তোমার দশ মিনিট সময় হাতে ছিল। তো আমি চেষ্টা করব এই স্বল্প সময়ের মধ্যে আমি তোমাদের যথাযথ একটু উত্তর দেওয়ার চেষ্টা করব প্রিয় শিক্ষার্থী। তো একটু তোমরা খেয়াল করো, তো আমরা বলে রাখা ভালো যে তোমরা জানো কি না যে আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের মধ্যে কিন্তু অনেক রকমের ব্যাখ্যা বিশ্লেষণের দরকার পড়ে যে আসলে প্রশ্নটা কেন এরকম উত্তর হবে সেটা আমাদের জানা খুব জরুরি। প্রিয় শিক্ষার্থী, তৎসম শব্দের ব্যবহার দেখা যায় কোথায়? শাফল কোয়েশ্চেন্স আগে পরে হয়েছে। তৎসম শব্দের ব্যবহার বেশি দেখা যায় কোথায়? আমরা জানি আমাদের ভাষারীতি দুই রকমের হয়, একটা হচ্ছে সাধুরীতি, একটা হচ্ছে চলিত রীতি। এই সাধুরীতির মধ্যে মূলত তৎসম শব্দের ব্যবহার বেশি দেখা যায় এবং চলিত রীতিতে হচ্ছে তদ্ভব শব্দের ব্যবহার বেশি দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, আসলে দুই নম্বর কোশ্চেনটা আমরা জানার চেষ্টা করি, বাংলা গদ্যের আদি নিদর্শন কোনটি? বাংলা গদ্যের আদি নিদর্শন হচ্ছে কোচবিহার রাজার লেখা একটি চিঠি।
পনেরোশো পঞ্চান্ন সালে তিনি আসামের এক রাজাকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখেছিলেন, সেটাকে ধরা হয় যে বাংলা গদ্যের আদি নিদর্শন রূপে। আসার পরে দেখি লেট there be light, এটি কার লেখা? এটি মূলত জহির রায়হানের লেখা। জহির রায়হানের লেট there be light এটি একটি প্রামাণ্য চিত্র বলতে পারো, মুক্তিযুদ্ধ বিষয়ের উপরে এটি জহির রায়হান লিখেছেন। ভারতীয় ভাষার নিদর্শন পাওয়া যায় কোন গ্রন্থে? ভারতীয় ভাষার নিদর্শন পাওয়া যায়, তোমরা অনেকে দিয়েছো চর্যাপদ, অনেকে দিয়েছো মহাভারত, অনেকে দিয়েছো রামায়ণ। তবে তোমাদের বলে রাখা ভালো, ভারতীয় ভাষার প্রথম নিদর্শন কিন্তু পাওয়া যায় ঋগ্বেদে। ঋগ্বেদে প্রথম নিদর্শন পাওয়া যায়। কাজী নজরুল ইসলামকে কবে বাংলাদেশে আনা হয়? এটা উত্তর হবে উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে কবির সম পুরো পরিবারকে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং তারপরে তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। বাংলা মুদ্রাক্ষরের জনককে, বাংলা মুদ্রাক্ষরের জনক হচ্ছে চার্লস উইলকিন্স, এটা হবে উত্তর। তবে তোমরা যদি এরকম দেখো যে বাংলা মুদ্রাক্ষরের তোমার রূপকারকে, হ্যাঁ, সেখানে তোমরা দেখবা পঞ্চানন কর্মকারের নাম থাকে, তো সেক্ষেত্রে তোমরা ওইটাকে দেখাতে পারো। উনি মূলত খোদাইকার ছিলেন। ওটা যদি উত্তর প্রশ্নতে আসে তাহলে আমরা সেখানে পঞ্চানন কর্মকার উত্তর করব, তবে এখানে আমরা চার্লস উইলকিন্স আনসার করব। ঐক্যের মূল শক্তি কী? ঐক্যের মূল শক্তি হচ্ছে সম্প্রীতি। এটা তোমাদের বাংলা গদ্য থেকে নেওয়া হয়েছে, তোমরা জানো যেটা আসলে তোমাদের অপরিচিত, সরি তোমাদের হচ্ছে আমার পথ প্রবন্ধ থেকে তোমাদের কোশ্চেন ছিল। মৈথিলি ও বাংলা মিশ্র ভাষার নাম কি হবে? মৈথিলি এবং বাংলার মিশ্র ভাষার নাম হচ্ছে ব্রজবুলি। মূলত বৈষ্ণব পদাবলীগুলো এই ব্রজবুলির ভাষায় লেখা হয়েছিল। এটি মূলত কোনো কথার ভাষা না, আমরা সাধারণত যেরকম কথা বলে মানুষের সাথে মত বিনিময় করি এরকম কোনো ভাষা নয়। এটি হচ্ছে একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা। এটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন বিদ্যাপতি। বিদ্যাপতি হচ্ছে ব্রজবুলি ভাষার প্রথম আবিষ্কারক বা তিনি সর্বপ্রথম এটাকে ব্যবহার করেছিলেন। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের কোন কবিতাটি নিষিদ্ধ হয়েছিল? আমরা জানি উনিশশো বাইশ সালে কাজী নজরুলের প্রথম যে কাব্যগ্রন্থ অগ্নিবীণা সেটা প্রকাশিত হয়। অনেক অনেক জায়গায় অগ্নিবীণা কাব্যগ্রন্থকে নিষিদ্ধ গ্রন্থ হিসেবে দেখানো হয়েছে, কিন্তু অগ্নিবীণা কাব্যগ্রন্থ কখনোই নিষিদ্ধ কাব্যগ্রন্থ ছিল না। তবে অগ্নিবীণা কাব্যগ্রন্থের মধ্যে আনন্দময়ীর আগমনে এবং রক্তাম্বরী ধরনীর মা এই দুইটি কবিতা কিন্তু নিষিদ্ধ হয়েছিল। তবে এখানে এই দুটি উত্তরই মানে মোটামুটি বলা চলে যে অনেক জায়গায় এরকম ই রয়েছে। তবে এই প্রশ্নের বেলায় আমরা রক্তাম্বর রক্তাম্বর ধরনীর মা এটিকে আমরা উত্তর হিসেবে রেখেছিলাম। তবে আনন্দময়ীর আগমনে এটাও কিন্তু নিষিদ্ধ ছিল। আচ্ছা, আমার কর্ণধার আমি বলতে কবি কী বুঝিয়েছেন? এটি হবে আত্মনির্ভরশীলতা একদম আমরা জানি আমার পথ প্রবন্ধে শুরুই করেছিল কবি যে আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। অর্থাৎ এই যে আমার কর্ণধার আমি বলতে কবি বুঝিয়েছেন যে আমি কারো উপর নির্ভরশীল নয়, আমি কারো উপরে ডিপেন্ডেন্ট নয়, আমি আমার নিজের সিদ্ধান্ত, মতামত, আমি আমার সকল কাজগুলো নিজের মতো করেই করতে পারি। এই আত্মনির্ভরতা এটাই মূলত কি বলতো কবির এই আমার কর্ণধার আমি কথাটা দ্বারা বোঝানো হয়েছে। বাক্যতত্ত্বের অপর নাম কি? তোমরা জানো যে বাংলা সাহিত্যের যতগুলো চ্যাপ্টার আমরা দেখতে পাই, এই চ্যাপ্টারগুলোতে কয়েকটা অংশে বিভক্ত করা হয়েছে। এটাকে আমরা বলি আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় মোট চারটি: ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব আর হচ্ছে অর্থতত্ত্ব। এর মধ্যে বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। এই এখানে অবশ্য বাক্যতত্ত্ব রাখা হয়েছে, তবে এখানে উত্তরটা হবে পদক্রম। এই বাক্যতত্ত্ব যেখানে এখানে উত্তর আমরা দেখতে পাচ্ছি, বাক্যতত্ত্ব আমরা রাখতে পারি, তবে এখানে উত্তরটা হবে পদক্রম। হ্যাঁ, পদক্রম হবে। তোমরা যদি বাক্যতত্ত্ব দাগিয়ে থাকো তাহলে তোমাদের উত্তর ঠিক আছে। এখানে অবলিক দিয়ে মনে করতে পারি এটা পদক্রম হবে। বড়াই কোন কাব্যের চরিত্র? বড়াই হচ্ছে মূলত আমরা জানি যে মধ্যযুগের প্রথম যেই সাহিত্যকর্মটা সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের যেটাকে আমরা বলি বিপ্লব ঘটানো হয়েছে, যদিও অন্ধকার যুগে কিছু কিছু সাহিত্য রচনা হয়েছিল, বাট শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগের শ্রেষ্ঠ সাহিত্যের একটি। তো শ্রীকৃষ্ণ কীর্তন আমরা জানি রাধা কৃষ্ণের প্রেম বিষয়ক একটি কাব্য। এই শ্রীকৃষ্ণ কীর্তন যদিও উনিশশো নয় সালে বসন্ত রঞ্জন বিদ্বদ্বল্লভ তিনি এটা কি বলে এটাকে গোয়ালঘর থেকে তিনি এটা উদ্ধার করেছিলেন। পরবর্তী সময় উনিশশো ষোলো সালে এটিকে প্রকাশ করা হয়। তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে প্রধান চরিত্রগুলো রয়েছে এর মধ্যে রাধা, কৃষ্ণ এবং হচ্ছে বড়াই। বড়াই ছিল মূলত প্রেমের দূতী, অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মধ্যে যে প্রণয় ঘটনা, সেই ঘটনার মূল দূত হিসাবে কিন্তু কাজ করেছিল বড়াই। অর্থাৎ বড়াই হচ্ছে চিঠি বা বার্তাবাহকের ভূমিকা পালন করেছিল। এই বড়াই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তের কীর্তনের একটি চরিত্রের নাম। কাণ্ডারি শব্দটি কোন ভাষাতে এসেছে বা কাণ্ডারি শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে? উত্তর হবে সংস্কৃত। এই grammar of the Bengali language আঠারোশো এক সালে যে বইটি প্রকাশিত হয়েছে, এই বইটির রচয়িতাকে এটি হবে উইলিয়াম কেরি। হ্যাঁ, যদি পরীক্ষায় আসে এই grammar of Bengal language, Bengal language বলা হয়, তাহলে সেটা কিন্তু আমরা জানি ব্র্যাসি হ্যালহেডের লেখা। এখানে B E N G A double E, হ্যাঁ এটা বেঙ্গালি এল ডাবল ই, কিন্তু যদি বেঙ্গল বলে এল ডাবল ই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একই বইয়ের নাম হয়ে যাবে কি বলতো ব্রাসি হ্যালহেডের লেখা, ব্রাসি হ্যালহেডের লেখা এই grammar of the Bengal language. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর চর্যাপদ কোন ধর্মতের কথা বলা আছে? তোমরা নিশ্চয়ই জানো যে চর্যাপদ কিন্তু বৌদ্ধদের সাহিত্য ছিল, এজন্য চর্যাপদের মধ্যে বৌদ্ধ ধর্মমতেরই কিন্তু কি বলতো আলোচনা করা হয়েছিল। সাবমিট হয়ে গেল।